আজকে পঁচিশ তারিখ। আজকে মেসে খালা না আসার কারণে আমরা নিজেরাই নিজেদের রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছেন রান্নার জন্য সব উপকরণ রেডি। আসলে আমরা রান্না করব খিচুড়ি, খিচুড়ির সঙ্গে মাংস, মাংস ভুনা আলু দিয়ে। তা প্রথমে পেঁয়াজ তেল দিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর ওর ভিতরে এখন মাংস দেব, দিয়ে মাংসটাও আস্তে করে ভেজে নেব। এইভাবে চলতে চলতে আলু তারপর মশলা দিয়ে মেখে নেব। যারা মেসে থাকে তারাই বুঝতে পারে এর পেরা কেমন। এইভাবে সব কিছু একসঙ্গে মিক্সড করে রান্না শুরু, মাংস রান্না। এই যে মাংস রান্না প্রায় শেষের দিকে, সিদ্ধ হতেছে। এই যে পানি দেওয়া হয়েছে, এখন সিদ্ধ হলেই আর একটু পানি দিলেই মাংসটা রেডি। আর মেসে রান্না কতটা যে প্যারা, যারা মেসে থাকে তারাই ভালো বলতে পারবে। এই যে আমাদের মাংস রেডি। আসলে অনেক সুন্দর স্বাদ হয়েছিল। এখন আমাদের পালা খিচুড়ি রান্নার। এখন পাতিলে তেল তেল নিল। তেল নেওয়ার পর পেঁয়াজ মরিচ দিয়ে একটা ভালো করে মেখে নিতে হবে। এখন মেখে নেওয়ার পর এখন প্রয়োজনীয় সকল জিনিস দেওয়া হবে। একটু ওয়েট করার পর যখন ভাজা ভাজা হলো, ভাজা ভাজা হওয়ার পর মশলা দানা সব দিয়ে একসঙ্গে মিক্সড করা হচ্ছে। আসলে ভালোই লাগে যখন সবাই মিলে একসঙ্গে রান্না করা হয়। এখন দেখতে পাচ্ছেন মুসুর ডাল ভিজে রাখা হয়েছিল, ওটাও দেওয়া হলো। ওটাও তেল দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নেওয়ার পর একটু পর আবার চালগুলো দেওয়া হবে। সব চাল দিয়ে দেবো। আমরা অল্প কয়েকজন তো, সেই জন্য অল্প করেই চাল। এই যে সব চাল ডাল সব একটা নিয়ে মিক্সড করা হচ্ছে। মিক্সড করার পর হলুদ তেল আবার একটু বেশি করে দিয়ে ভালো করে নেড়ে ওর ভিতরে এখন পানি দিয়ে দেবো। হ্যাঁ, পানি দেওয়া হয়ে গেল। পানি দেওয়ার পর এখন একটু নেড়ে ঢেকে দেওয়া হবে। এটা হইতে তো একটু সময় লাগবে, এটা হইতে তো অনেক সময় লাগছে। আমরা শর্টকাটে ভিডিও করছি। দেখেন কালার এসে গেছে খিচুড়ির, জাল হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের সুস্বাদু খিচুড়ি রেডি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়ি রেডি। খিচুড়ি রেডি হওয়ার পর এই যে আমাদের পরিবেশন, মাংস, খিচুড়ি, লেবু ও কাঁচামরিচ।